আসসালামু আলাইকুম। আমার নাম যারিন তাসনিম তুবা। আবৃত্তি করছি শব্দকল্পদ্রুম। লিখেছেন কবি সুকুমার রায়। ঠাস ঠাস দ্রুমদ্রাম শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বলো। আমি ভাবি পটকা, সাই সাই পন পন ভয় কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। হুড়মুড় ধূপধাপ, ও কি শুনি ভাইরে, দেখছো না হিম পড়ে, যেও না কো বাইরে। চুপ চুপ ওই শোন, ঝুপ ঝাপ ঝপাস, চাঁদ বুঝি ডুবে গেল। গব গব গবাস, খ্যাস খ্যাস খ্যাচ খ্যাচ রাত কাটে ওই রে, দুরদার চুরমার ঘুম ভাঙে কই রে। ঘর ঘর ভন ভন ঘোরে কত চিন্তা, কত মন নাচে শোন ধেই ধেই ধিনতা। ঠুং ঠাং ঢং ঢং কত ব্যথা বাজে রে, ফট ফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে। হই হই মার মার বাপ বাপ চিৎকার, মাল কোচা মারে বুঝি। সরে পড় এইবার। ধন্যবাদ।